হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video.
খুব অবাককর বিষয় না, যে অসুস্থ সে এখন আমার খাওয়াই দিতেছে, কারণ আমি নিজেও অসুস্থ।
খাওয়া দিচ্ছি কারণ দীর্ঘ বহুত মাস আমার খাওয়াই দিই না, এই জন্য।
না, এর জন্য না, বিশ্বাস করো, ওর যে জিনটা আসছে ওটা দেখে আমি ভয় পাইছি, যে কারণে আমার জ্বর আসছে, এই কারণে এখন আমার খাওয়াই দিতেছে।
আসলে আমি এখানে নিজে খাইতে বসছি, ঠিক আছে? ও নাকি ভাত খাবে না, আমার খাওয়া দেখা পরে করতেছে আমার একটু খাওয়াই দাও, এরপর খাওয়াই দিতেছে।
জীবনেও না ভাই, বিশ্বাস করো, এরকম কোনো কথাই না।
মিথ্যা কথা বলো কেন?
আমি এখানে বলছি যে আমার ক্ষুধা লাগছে, কিন্তু ওটা দেখেই লাগছে।
দেখছো, ভাত খাইতে চায় নাই।
কিন্তু তুমি যেটা বলছো এটা তো বলিনি।
আমরা এখানে আমি আর আখি আগে খাইতে বসছি, এরপরে তোমাদের ভাই আসছে। যাই হোক, তো আল্লাহ প্রতিদিন হচ্ছে হুজুর একবার করে আসতেছে, রুকায়া করতেছে।
এখন আমাদের বাসায় সুরা চলতেছে।
হ্যাঁ, দেখাইতে হবে না। আর হুজুর হচ্ছে আমাদের থেকে একটা পারমিশন নিছে, যেটা হচ্ছে যে হুজুরের নাকি একটা পেজ খুলছে না আছে, সেখানে মানে আমার ট্রিটমেন্টের যে ভিডিওগুলো সেগুলো আপলোড দিবে। হচ্ছে পরে আমি কিছু বলি নাই, আমি আর কি বুঝতেছিলাম না। পরে এটাই বলছে যে যেটা শালীনভাবে দেওয়া যাবে সেটাই দিবে, কারণ সবসময় তো সিচুয়েশন এক থাকে না।
আর হুজুর আরো কিছু জিনিস সন্দেহ করতেছে, কিন্তু এই সন্দেহ যদি বাস্তবায়ন হয়, আসলে যদি সত্য হয়, তাইলে পরবর্তীতে তোমাদেরকে আরো কিছু জানানো হবে। মজাদার কিছু ব্যাপার আছে,
কি অবস্থা বলে এগুলো নিয়ে মজাদার, ভয় লাগে না? আমার শরীরের উপরে কি যাইতেছে আমি এগুলো বুঝতেছি, এরকম মজাদার ব্যাপার খুব।
ভয়ের ব্যাপার না।
সরো,
একটু ওরে আসলে কি একটু বিনোদনের মধ্যে রাখার চেষ্টা করি, কিন্তু তারপরে ও খালি ভয়।
ভয় না, আমার রাগ উঠে যায়।
আচ্ছা থাক, রাগ উঠে। আর ওর কখন হুটহাট করে নিয়ে রাগ উঠে যায় এটা না আসলে মানে আমরা বুঝতে পারি, কারণ মানে আসলে এখন সিমটম গুলো হুটহাট করে রাগ উঠে যায় ওর। এই দুইটার জাতাগুলো পরে তোমার কি ফিলিংস?
আমার ঘুমাইতেই দরকার ঘুমাতে। আজকে আমি কেমনে ঘুমাবো চিন্তা ভাবনা করতেছি।
কেন? আমি তো এরকম হুটহাট তো কিছু হয় না আমার। হুজুরের সাথে যখন বসে তখন
ট্যাব লাগানটা হ্যাঁ বুঝে না, বুঝছো?
না, তোমার সাথে হয়, তুমি টের পাও না।
রাত্রে ঘুমানো
রাত্রেবেলা যখন তুমি ঘুমায় থাকো, ঘুমের মধ্যে হয়।
ও রাত্রে
হ্যাঁ, সেদিনও হয়েছে। প্রথম যেদিন দেখে গেল না হুজুর, ওই দিনে ভোরবেলা হয়েছে,
ওই দিনই হয়েছে।
দুইবার হয়েছে, দুইবার না তিনবার হয়েছে।
দুইবার হয়েছে। একবার হচ্ছে গিয়ে ভোরবেলা হয়েছে, একবার বিকেলবেলা হয়েছে। দুইবারই ধরে থামাইছি তোমার।
কি জানি ভাই আমার। ও আর এই যে আমার নখগুলা কেমন যেন মানে লাল লাল হয়ে গেছে হাতে পায়ে,
হ্যাঁ, সবগুলা, হাতে পায়ে সব
কি জানি এই যে দেখ
নেল পালিশের রং নাই, সুন্দর লাল।
না, নেল পালিশ উঠাই ফেলছে না,
মেহেদি জামা আছে তো মেহেদিরও
এই যে না না না, তোমার নখ দেখো আর ওর নখ দেখো, পুরো লাল।
না এই যে পুরো নখ, সম্পূর্ণ নখ দেখ লাল, এই দেখ পায়ে, দেখ পায়ে আর মনে হয় যেন রক্ত লাল, কিন্তু নেল পালিশ তো রিমুভ করে দিলি না।
পায়ে দেখো,
নেলপালিশ তো ওই কালারই ছিল,
নেল পালিশ রিমুভ করে দিছে হচ্ছে রাজ মনে হয় না, তুমি দিছিলে না?
তখন কি সাদা ছিল?
দেখিনি।
রাজ দিছে নেল পালিশ উঠায়।
কি জন্য জানি একটু লাল লাল। আমার নেল পালিশটা বেশি দিন ছিল দেখা ওটার রংটা মানে ঢুকে গেছে।
আমি ওই যে ইয়ে গোলাপি কালার ছিল না,
হ্যাঁ, আর এইগুলা একদম রানী গোলাপি কালার ছিল, এই জন্য মনে হয় ভিতরে ঢুকে গেছে নেল পালিশের রংটা।
হুজুরের ট্রিটমেন্টটা না খুব সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লাগছে। কেন ভালো বললাম? পার্সোনালি ওনার বিহেভিয়ারটাই খুব সুন্দর, মানে খুব মানে শালীল ভাবে কথা বলে, খুবই মানে সুইট ভাবে কাজগুলো করে, ভালো লাগছে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। আরেকটা জিনিস, উনি মানে আমরা যখন ওনার সাথে পরিচয় হয়েছি ওনার কোনো মানে কোনো পেজ বা হচ্ছে গিয়ে ওনার কোনো কাজ আমরা দেখি নাই। তো পরবর্তীতে আমাদের একজন নিয়ে আসছিল, নিয়ে আসার পরবর্তীতে যখন হচ্ছে গিয়ে দেখি নাই,
বাইক না আরিফ তো
গেছিল আমাদের ভাই আরিফি নিয়ে আসছিল, আমাদের এলাকারই ভাই ব্রাদার। তো উনি যে রাখি ওনার যে একটা ব্যাপার আছে যে সবার পেজ থাকে বা ই থাকে, ওনার নাই। তো আমরা জিজ্ঞেস করছিলাম কেন, তো পরবর্তীতে জানতে পারলাম যে উনি একটা অন্য সংস্থার সাথে ছিল, মানে অন্য একটা রুকাইয়া সেন্টারের সাথে ছিল। তো ওইখান থেকে সে জবটা কুইট করছে, এখন সে নিজে হচ্ছে গিয়ে একটা পেজ ক্রিয়েট করতেছে, প্লাস হচ্ছে নিজে প্রতিষ্ঠানটা দিবে। তো এই কারণে সবকিছুই একটা সময়ের ব্যাপার থাকে। দেখো কেউ তো কখনো একদম মানে শুরু থেকে বড় থাকে না। আর তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি আগে জব করতো, এখন সে নিজে প্রতিষ্ঠান দিতে চাইতেছে। সো এটার মধ্যে দুইটার মধ্যে অনেক বড় তফাৎ। তো আলহামদুলিল্লাহ দোয়া করি যেন হচ্ছে গিয়ে উনি নিজের সেন্টারটা দিয়ে দেয়, দিতে পারে, কারণ উনি খুবই ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে।
হচ্ছে আগের পেজ থেকে আমাদেরকে অনেক ভিডিও দেখাইছে।
আগের পেজ থেকে অনেক ভিডিও টিডিও দেখাইছে, তারপরে আমরা যে নিয়ে বলছি যে হ্যাঁ ঠিক আছে ফাইন। এরপরে উনি নতুন একটা পেজ খুলছে, আমরা দেখলাম, ওই পেজও দেখলাম। যাই হোক, এখন ওনার ব্যাপার ওনার কাছে, উনি সবকিছু স্টার্ট করুক। আমাদের জিনিসটা আমি একবার দুইবার দুইবার হয়েছে এই পর্যন্ত আমাদের সাথে, এই পর্যন্ত দুই তিনবার হয়ে গেল। তো আমি দেখে নিয়ে পার্সোনালি আমার কাছে ভালো লাগছে, এটা হচ্ছে বড় কথা যে না আমার মনে হয়েছে যে না ট্রিটমেন্ট প্রপারলি হচ্ছে।
আজকে চারবার আসছে, মানে আজকে
আজকে টোটাল চারবার হয়েছে, 3 নাম্বার দিন কিন্তু হয়েছে চারবার, নিচে একবার উপরে একবার।
চারবার বসাইছে আমাকে।
হ্যাঁ
আসতো কিছু সন্ধ্যার সময় গেছে একটার সময়,
হ্যাঁ,
সময় নিয়ে আর কি কাজ করে।
অনেক সময় নিয়ে কাজ করে।
কেমন যে লাগে দিনগুলো, মানে আমার এই আমি সবকিছু স্বাভাবিক এত সুন্দর, আবার মনে হয় ধাপ করে মানে মাথাটা গরম, মানে অসহ্য লাগে, এটা বুঝাইতে পারবো না।
আজকে আমরা হচ্ছে ভাইগনা আরিফের বাসায় একবার রুকিয়া করা হয়েছে, আর একবার আমাদের বাসায়। তো ওরে যখন নিচে নিয়ে গেছি, ওর নিচে যাওয়ার কাহিনী কিছুই মনে নাই, কারণ ও তখন ছিল না। নিচে যাওয়ার পরবর্তীতে পরে মাথা নিচে করে উঠেছে, হুজুরের দিকে তাকায় না, বলতেছে যে হচ্ছে কি তোমার নাম কি? কয় তিশা। কয় নাম কি তোমার? কয় তিশা। তোমার ভালো নাম কি, সম্পূর্ণ নাম কি? মার্জিয়া ইসলাম তিশা। কয় আমার দিকে তাকাও তো, আর তাকায় না।
আমি জীবনে আমার নাম জিজ্ঞেস করে শুধু তিশা বলি না, মার্জিয়া ইসলাম তিশাই বলি।
যাই হোক, হাসি ঠাট্টা করতেছি এইসব ব্যাপার নিয়ে, হাসি ঠাট্টা করতেছি কারণ সিমটম কিছু কিছু হাসি ঠাট্টার হয়ে যায়, কিন্তু আসলে বুকের ভিতরে ফেটে যাচ্ছে যে কি হইতেছে এগুলো।
ছোটবেলায় একবার আব্বুর মার খাইছিলাম এই জন্য।
পুরাটা পরিবার এমন ভাবে মানে ভয়গ্রস্ত হয়ে আছি, মানে খুব আনইজি লাগতেছে সবকিছু, ভালো লাগতেছে না। এরপরেও নিজেদেরকে আসলে একটু হাসি খুশি রাখার চেষ্টা করতেছি, একটু সবাই সবার সাথে দুষ্টমি টুষ্টমি করে চেষ্টা করতেছি। আসলে আমরা দুইটা ফ্ল্যাটের মানুষ সব এক ফ্ল্যাটে থাকি এখন, এমন সিচুয়েশন হয়েছে যে গুড়াগাড়া থেকে শুরু করে বুড়া বাড়া সবই বাসায়, সব এক ফ্ল্যাট।
সবার মনে একটা ভয় ঢুকে গেছে না।
তো আর মনে ঢুকে নয়, একলা একলা থাকতে পারে।
হ্যাঁ, একমাত্র ওর মনে ঢুকে নাই।
থাক।
আমি আয়াতুল কুরসি পেলে আমার কেন জানি ভয় লাগে না।
ফার্স্টে ভয় পাইছে সবাই,
আমি আয়াতুল কুরসি পড়ে গেলে আমার কোনো ভয় টয় লাগে না, সত্যি কথা।
তারপর একটা জোর থাকে।
মনে মনে একটা কথা এসে, কথাটা কইলে তোর বুবু আমার একটা দাঁড়িয়ে দিব যে কইলাম আমি একটা কথা, আমাদের ব্লগের যেসব জিনরা দেখে ওইটি তোর উপর নজরটা দিবা না, তোর ভয় লাগে না?
ব্লগ না
না, আমার
তো ব্লগার কে ব্লগে জিন দেখতে পারলে ব্লগ জিন কেন দেখতে পারবো না? অযৌক্তিক ব্যাপার কি আছে? ধরো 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 তুমি একটা ব্লগ দেখতেছো,
না না না, শুনুন না, জিন কমেন্ট করতে কই কোন কোন জিন আমাদের ভিডিও দেখে একটু কমেন্ট করে দিন।
একটু কমেন্ট করো তো।
এগুলো নিয়ে ফাইজলামি করো না, আল্লাহ এগুলা যার সাথে হয় সে বুঝে।
বললাম না আসলে, বললাম না এই আমরা সারা রাত দিন আমার মুখে এইসব কথা নিয়েই মানে।
আসলে আমি যে কি ফেস করতেছি, মানে আমার পুরা শরীর ব্যথা, এই হাতের এইখানে ফুলে গেছে, এই হাতের এইখানে ফুলে গেছে, তারপর হচ্ছে এটা বেশি ফুলে গেছে, আর এটা একটু হালকা ফুলে গেছে, পায়ে ব্যথা, মানে মেন্টালি ভাবে খুব কি বলবো। আর এর মধ্যে আর একটা কথা, তোমার আম্মু কেন আসে না, আমার যারা ইনবক্স করতেছো কমেন্ট টমেন্ট তো আমি দেখি না, আমার কাছে ওরা ফোনই দেয় না, লিটারালি আমার কাছে কোনো ফোনই দেয় না। তারপরে যা মাঝে মাঝে ফোন নেই দেখি ইনবক্সে তোমার আম্মু কেন আসে না। ভাই আমার আম্মু কেন আসে না এটা আমার আম্মুই বলতে পারবে, আমি কেন বলবো? এখন আমি অসুস্থ, সেখানে কি আমি আমার আম্মুকে দাওয়াত দিয়ে আনবো বা কাউকে দাওয়াত দিয়ে আনবো যে আমি অসুস্থ আমাকে দেখতে আসো দেখতে আসো? এটা যার যার ব্যাপার। হতে পারে আম্মু এখন কোনো প্রবলেম আছে, বা হচ্ছে আম্মু নিজে অসুস্থ, এটা হইতেই পারে। আম্মুর সাথে আমার একটা রাগারাগি আছে হয়তো, বা আম্মু অভিমান বেশি করছে, সেটা সম্পূর্ণ আম্মুর ব্যাপার আম্মু কেন আসে না। আর দুই দিন পরে ঠিকই দেখবা আম্মু আসবে, আমিও যাবো। খুদাই এই কমেন্ট কইরা মানে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করো না। আম্মু আসলেও আমার আম্মু, আমার আম্মু আমার দেখতে না আসলেও আমার, সে আমার আম্মু। তো এটা কেন আসতেছে না এটা সেই বলতে পারবে।
আমাদের বাসায় তো ঘুমের এমনি ঠিক নাই, তা এখন একটা জিনিস ঠিক হয়েছে, আগে অনেক কাজা করে নামাজ পড়া হইতো, এখন টাইম টু টাইম পড়া হয়, কিন্তু ঘুমের কোনো ঠিক নেই। কয়টা বাজে জানো? কয়টা বাজে? মোবাইল 4:40-এর মধ্যে।
4:40।
একটু সামনে দেখো, ওই যে আমাকে বিছানায় তোমাদের ভাইয়া এই মাঝখানে, মানে বেডের মাঝখানে, তোমাদের আখি আপু ওই কোনায় বই রয়েছে, ওই দেখো যক্ষা রোগী মতো।
আমাকে বিছানায়।
তোর হাত পা তোর ওই পাশে দেখ, ওই হাতিটা বোধহয় তোর লাগে ম্যাচিং।
আমি ঘুমাইতেই পারবো না, না অনেক
কি লাগে ঘুমাতে পারে? আজকে তো আমি সব খেলনা উপরে ফ্ল্যাটে পাড়ে দিছি, এটা এটা মানে দেখে নাই, এই দুটো তাহলেও দেখে নাই।
এটা এনে যে খেলনা খালি সব।
আমার সব যত খেলনা আছে আমাদের বাসায়, মানে পুতুল বা হচ্ছে মূর্তি আকৃতির সব আমাদের এমনি কম এগুলা। আর ছবি তো বাসায় আমরা এমনি টানাই না এই বাসায় আসার পর থেকে। আর অনেক আগে উপরে ফ্ল্যাট না, আমাদের অনেক আগের বাসায় সোসাইটিতে হচ্ছেই ছিল, তখন আমাদের বাচ্চা কাচ্চাও হয় নাই, তখন ছবি টানানো ছিল। ওই বাসা চেঞ্জ করার পর আমরা আর ছবি লাগাই নাই, যেটা ফেরেশতা আসে না বাসায়, আমরা যখন থেকে জানছি তখন থেকে ছবি লাগানো বাদ দিছি। আর একটু পরে না আজান অলরেডি দিয়ে দিছে, এখন আমরা হচ্ছে নামাজ পড়বো সবাই, নামাজ পড়ে তারপর হচ্ছে ঘুম দিব। ওরা আজকে মসজিদে যায় নাই, ওরা আজকে বাসায় নামাজ পড়বে, কারণ আজকে অনেক কাজ করছে টুকটাক বাসায়, সেই জন্য। তারপর হচ্ছে একসাথে ঘুমাবে। আমার শ্বশুর শাশুড়িও বাসায় গেছে, আর আমার ননাস হচ্ছে আগামীকালকে চলে আসবে, মানে ছোট আপু। তোমরা অনেকদিন ধরে ছোট আপুকে দেখো না, দেখে কমেন্ট করো যে ছোট আপু কোথায়। ছোট আপু কালকে আমাদের বাসায় আসবে। তোমরা তো ভিডিওটা রাতে দেখবা, ছোট আপু দিনে হচ্ছে যখন ভিডিওটা দেখবা তখন অলরেডি ইনশাল্লাহ আমাদের বাসায় ছোট আপু থাকবে। কারণ হচ্ছে আমাদের এরকম একটা খারাপ পরিস্থিতি চলতেছে, যার জন্য হচ্ছে আপু চলে আসতেছে। আপু আর হচ্ছে ওইখানে তাই অনেক দিনের জন্য আমাদের বাসায় চলে আসতেছে, তারপর আবার পরে সব ঠিকঠাক হলে ইনশাল্লাহ চলে যাবে। আর কালকে আবার হচ্ছে হুজুর আসবে সন্ধ্যার পরে। তো দেখি আস্তে আস্তে ডে বাই ডে কি হয়, আল্লাহ ভরসা, তোমরা সবাই দোয়া করো। তো এটাই বলবো, এখন আমরা নামাজ পড়বো সবাই মিলে, নামাজ পড়ে তারপর হচ্ছে ঘুমায় যাব। তো আবার হচ্ছে ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে দেখা হবে। তো বলছিলাম ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হবে, সেই ঘুম থেকে উঠে দেখা হলো। আজকে বাইরের পরিবেশটা এত সুন্দর, একটু বারান্দা থেকে দেখে আসো, অনেক সুন্দর।
চলো, আমি কোন বারান্দায় যাবো?
নাও খাবো। আলিশা এখন গ্লাস ছাড়া একদমই মাম খায় না। দাঁড়ো দাঁড়ো, আমি একটু ধরি, গ্লাসটা একটু ধরতে দাও। এই যে আমি ধরি, তারপর খাওয়াই। পানি হলো অর্ধেক হচ্ছে ফালায় আর অর্ধেক খায়, তারপরে গ্লাসেই খাইবো। ফিটারে মাম দিলে খায় না। আর আয়াসে তো এখনো মাম খাওয়ানো শুরু করিনি, আরেক মাস যাক তারপর হচ্ছে মাম খাওয়াবো। মানে আলিশার যে কি খেলনার স্টাইল, মানে অখাদ্য কুখাদ্য দিয়ে খেলে। হ্যাঁ, আর একটু মাম খাইলে হেলে দিত, মশলা দিব না। ধরো ধরো ধরো। একটা ইয়ারফোন আমাদের এইভাবে নষ্ট করছে, এখন আবার এই যে এইটা আবার দিয়ে খেলতে চায়। কি করে এই যে এইটা মুখে নেয়, তারপর হচ্ছে তারগুলোরে কামড়ায়। আর এই চুলগুলা নিয়ে আমরা কিছুই বুঝতেছি না, চুলগুলো হচ্ছে কুকড়া কুকড়া। আমার চোখে জানি কি হইতেছে, আমার প্রেগনেন্সির সময় মনে হয় চোখে একবার হয়েছিল না, তোমরা অনেক আগের ভিডিও যারা দেখছো, যে চোখ একদম লাল হয়ে গেছিল, ওইরকম মনে হয় হইব চোখে, এই জন্য আর কি ওইরকম আর কি চোখে ব্যথা, তারপর হচ্ছে কাটা কাটা লাগে, বুঝছো? আমার মনে হয় যে ওইরকম চোখ উঠবো। এই 2-3 দিন ধরে এরকম হইতেছে, আবার চোখে কাটা কাটা লাগতেছে।
দেখ এখান থেকে সব পারফিউম আমাদের সরাই ফেলছে, কই রাখছে জানি না। আমাদের বাসায় টোটাল সবার এখন পারফিউম ইউজ করার নিষেধ, টোটালি কেউ আমরা পারফিউম ব্যবহার করতেছি না।
পারফিউম, তারপর আরো অনেক কিছু।
তারপর আমি তো আমার শ্যাম্পু লোশন কিছুই আগের গুলো যেগুলো কিছু ব্যবহার করতে পারতেছি না, শুধু এই লোশনটা হুজুর এটা নাকি দোয়া করে দিছি, এটা আমি ব্যবহার করতে পারবো।
শাড়ি নিষেধ,
শ্যাম্পু আগে আমি যে ট্রেসিমি দিতাম টোটালি ব্যবহার নিষেধ। বর্তমানে আমার চুলের যে কি অবস্থা, আমি
কিন্তু ট্রেসিমি শ্যাম্পু কি লেগে ব্যবহার নিষেধ এটাই বুঝলাম না।
না বলছে শুধু ট্রেসিমা না, আমি যদি অন্য কোনো শ্যাম্পু ব্যবহার করতাম ওইটা এখন নিষেধ করতো।
ও আচ্ছা বুঝছি,
মানে আমার রেগুলারটা বন্ধ, এখন অন্য কিছু আছে। আমি সানসিল্ক ব্যবহার করতেছি।
কেন অন্য কিছু এখন সানসিল্ক,
সানসিল্ক আমার একদমই শুট করে না, আমার চুলের মধ্যে খুশকির অভাব নেই।
কিন্তু আমার আবার ট্রেসিমি শ্যাম্পু স্যুট করে না, চুলে দিলে আমার দেখা যায় কি চুল মানে একদম অনেক পড়তে থাকে। আমার সবসময় সানসিল্ক দিতাম, ওইটা আর কি শুট করে চুলে।
আচ্ছা আমি খাবারটা খাই, তারপর হচ্ছে আমি ড্রেসিং টেবিলটা গোছাবো। ড্রেসিং টেবিলটা একদম এলোমেলো, আর হচ্ছে পুরান শেলফটা আমরা এই রুমে এনে রাখছি।
আমাদের পুরো বাসাটাই গুছাতে হবে,
হ্যাঁ পুরো বাসাটাই গোছাতে হবে, সব এলোমেলো একদম।
স্পেস নাই একদম বাসায়।
পুরুষ কারণ এখন আরো ওরা সবাই নিচে থাকতেছে, এই ফ্লোরে ঘুমাইছে, এই জন্য পুরাই এখন জায়গা খুবই কম। কিন্তু আজকে বারান্দাটা এত সুন্দর লাগতেছে। আর আমি বুঝলাম
আর চুলগুলো এখন এলাকার মতন ছোট ছোট করতেছে,
না যে এই কালারের খালি ফুল ফুটতেছে, গোলাপি গুলা কেন ফুটতেছে না?
ওগুলো মনে হয় এখনো ডালটা বাড়ে না, এটার মধ্যে ডালটা বাড়ছে।
হ্যাঁ মনে হয় কি সুন্দর লাগবে গোলাপিটা ফুটলে।
কি কি নেবা?
যাই হোক, আজকে বারান্দায় অনেকদিন পরে পাখি আসছে। আগে রেগুলার পাখি আসতো, আমরা খাবার দিতাম। কয়েকদিন পাখি আসেনি, কিন্তু আজকে অনেকদিন পর পাখি আসছে। এখন হচ্ছে খাবার দাবার খাবো, খেয়ে তারপরে এগুলো সবকিছু একদম গোছাবো। আর হচ্ছে আজকে তোমাদের আখি আপুর আর তোমাদের ভাইয়ার অ্যানিভার্সারি, সেকেন্ড অ্যানিভার্সারি। বাট বাসার যে পরিস্থিতিতে এর জন্য তো, হ্যাঁ, এই জন্য তো আমরা কিছুই করতেছি না।
সেকেন্ড ও মানে 2 বছর।
2 বছর আমরা কিছুই, মানে 3 বছর পড়ছে, 2 বছর শেষ, কিছুই করতেছি না।
হ্যাঁ
এই জন্য হচ্ছে আমি তাও ই করছি, আমি একটা কেক অর্ডার দিয়ে দিছি তো ওই জন্য প্রভার কাছে।
ও কি
প্রভারে বলছি যে সুন্দর একটা অ্যানিভার্সারি থিমে আমি দুইটা ছবিও দিছি যে এরকম বা ওরকম করে
দেখ দেখ কেমন করছে, দেখ দেখ। হ্যান্ডটা ঠাস করে পরে হন
ঠাস করে একটা বললে তোমার এখান থেকে কি হবে তুমি বুঝো। ঠাস করে বললে
মাম দিলে দইরা খাইবো, দইরা না দিলে খাইতো না, ফালাই দেয় ডাক্তার।
ও বাবা নিচে ধরবে, আর এখন নিচে নামতে চায় দেখো।
এই ইয়ারফোনটা কি কি জানি করছে, এনে কামড়েছে মনে পানি গেছে।
আর আমাদের দেখো মুক্তাপু এত সুন্দর করে আলমারি গোছায় দিছে, এই যে দেখো, দেখলেই মানে শান্তি লাগে আলমারির ভিতরে, এই যে মানে দেখানোর মতো হয়েছে, এত সুন্দর করে হচ্ছে গোছানো পুরো আলমারি।
এখন সব দেখানো যায়, দেখানো
তো দেখে আপুরটা সেম, এই পাশেও সেম, অনেক সুন্দরভাবে গোছানো। তো খুব ভালো লাগতেছে কাপড় চোপড় গোছানো থাকলে। আমাদের বাসায় পরার কাপড় চোপড়ও সব গোছাই দিছে আপু। আমাদের মানে যেহেতু সেম সেম দুইটা দুইটা ড্রেস, তো একটার জামার সাথে আরেকটা ধরো আখি আমারটা পরতেছে আর আমি তো ওটা পরতে পারি না, দেখতেছে ওর পাঞ্জাবি হয়ে যাইতেছে। এই জন্য সব সাইজ আলাদা আলাদা করে আমরা সব কিছু একদম গুছাই রাখছি।
কি লাগছে এখনো যাইতে যাইতেছে ড্রেসিং টেবিলটার কাছে।
হ্যাঁ, ওর মনের এটা অনেক বড় একটা আশা যে সব ধরাই দিবে।
কি জানি ও যেদিন ডাক্তার দেখাতে গেছিলাম, আহারে ওইদিকে কি ধরবো না ধরবো, ডাক্তার দিছে না, নেন নেন ভাই আপনাকে বাচ্চা নেন না।
হ্যাঁ, যে আপু হচ্ছে আমার ডেলিভারি করছে, আপু কাছে যে আমরা রেগুলার চেক আপে গেছিলাম, ওই আপু টেবিলের উপরে যা ছিল সব ধরবে, আর আপু তো ওরে দেখে পুরো অবাক যে মাশাল্লাহ এত কিউট বাবু।
কি করো
আসো, কিউট বাবুটা খালি দুষ্টু করে, আসো
সবসময় আবার করে না, মাঝে মাঝে অনেক চুপচাপ থাকে, এখন আবার যাইতো না,
আসো। কি
যাইবো না কিছু করবো।
আসো তাহলে, কি করতে চাও?
কি ওই যে ওইটা দে, ওই যে একটা ওই যে মুখ পাফ রাখি না আমরা যেটার মধ্যে সব খুলে দিব, সব নারী নক্ষত্র সব বাইর করে দিলে আর খুশি আর শান্তি। নারী নক্ষত্র বাইর করে
হ্যাঁ, এগুলো মুখে দিব দেখ,
এই যে এখন কই সুন্দর করে দেখাবো,
ওইটা খুলে।
এটা মুখটা কাটবে।
যেখানে অনেক খুশি।
আর ওদিকে হচ্ছে আমি টিস্যু আনতে পাঠাইছি, বাবুদের টিস্যু শেষ, বাসায় খেয়াল করি নাই, হচ্ছে রাজ আর হচ্ছে ইয়া গেছে, জিহাদ টিস্যু আনার জন্য চলে গেছে।
দেখি তো করে তো দেখ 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 দেখ, ভয় দেখাও তুমি,
পাখি।
ছুটি তো এটা গা যায় না।
তারপর আজকে বলছে প্রতিদিন তো হুজুর আসছে হচ্ছে রাত 10টার দিকে পরে, কিন্তু আজকে সন্ধ্যার পরেই নাকি আসবে, কল দিয়ে জানালো। তো এত শরীর দুর্বল লাগে আমার এই জিনিসটা, আল্লাহ জানে কতদিন এই ট্রিটমেন্ট নিতে হবে, আল্লাহ ভরসা। আর হচ্ছে আমার গানের টিচারকে টোটালি তোমাদের ভাই আসতে না করে দিচ্ছে, মানে এখন এখন আপাতত হচ্ছে না করে দিছে যে সুস্থ হওয়ার আগ পর্যন্ত।
নাচের টিচার আমরা কয়েক কয়েক মাসের জন্য না,
ভাইয়াকে বলছে যে একটা ট্রিটমেন্ট চলতেছে, তিশু অসুস্থ, তারপরে হচ্ছে আসবে।
তারপরে
কারণ আমার ওই মন মানসিকতাই নাই যে এখন আমি আরে এত বড় রাবার ব্যান্ড দিয়ে বান্ধিস না, ছোট্ট ছোট্ট কুটু রাবার আছে না, পাইতেছি
থাকে না। আর কুটুরা আবার ব্যান্ডগুলো পাইতেছি না।
ক্লিপও পাইতেছি না।
ড্রেসিং টেবিলে খুব সম্ভব আছে। এই চুড়িগুলো আসলে পাইনি।
এরপরে হচ্ছে স্যারের সাথে এটা তোমাদের ভাইয়া কথা বলছে, পরেই করবে। আর আমার শ্বশুর শাশুড়ি তো কন্টিনিউ এই বাসায় আছে, আর বলছি ছোট আপু চলে আসবে,
আজকে না আসার কথা,
আজকে আসার কথা, কিন্তু ছোট আপু একটু অসুস্থ, এই জন্য হচ্ছে আসতে পারতেছে না, কারণ আসার জন্য তো প্যাকিং করতে হবে, আর আপু তো একদমই একা থাকে, এই জন্য হচ্ছে হয়তো বা সন্ধ্যার পরে আসবে, না সন্ধ্যার পরে আসবে না তো কালকে আসবে।
কালকে আসবে নাকি?
আজকে আসলে হুজুর আসার আগে আসবে, নয়তো আগামী কালকে আসবে, কারণ যেহেতু আপু একটা জবও করে তো ওরকম ফ্রি টাইম মিলাইতে হয়। তোমাকে আমি বলতে পারছি না।
এখানে থাকলে এখান থেকে যায় আসে আর কি জব করতে হবে, মেট্রো দিকে আর কি বেড়াইতে আসবে।
হ্যাঁ, কয়েক কিছুদিন আর কি এখানে আমাদের সাথে থাকবে, আমাদের এখন একটা খারাপ সময় চলতেছে এই জন্য। আর আজকে হচ্ছে আমাদের ওই রুমে এসি লাগানো হবে, একটু পরে মনে হয় রাতে হ্যাঁ এসি নিয়ে আসবে।
রুমে আসবে। হ্যাঁ আমার ফোন দিছিল, আজকেও মনে ফোন দিছিল গতদিন।
আজকে কথা হয়েছে যে আলির সাথে, বলছে যে সন্ধ্যার পরে আসবে মনে হয়, কারণ আমাদের যে এক টনের এসিটা লাগবে ওইটা অ্যাভেলেবেল ছিল না, আমরা তো পেমেন্ট আগেই তোমাদের ভাইয়া করে আসছে, তো হচ্ছে ওই রুমে এসি লাগানো হবে, কারণ প্রচুর গরম বাসায় আর সবাই এক রুমে থাকতেছি, তো ওই রুমে এসি লাগানো হলে হবে কি ওই রুমে কিছু মানুষ এই রুমে কিছু, গরমের কয়দিন মিলাই ঝিলাই আর কি থাকা যাবে, আর দুইটা বাচ্চাকে দুই রুমে রাখা যাবে যেহেতু ওরা কান্না করে।
শেষ খেলা। হ্যাঁ মানে মিলাঝুলা আর কি থাকা যাবে। আর ওই রুমটাই বেশি গরম, মানে ওই পাশে আমাদের রোদ আসে অনেক, ওই ওয়ালটা অনেক গরম হয়ে থাকে।
ওই পাশে প্রচুর গরম দিনের বেলা, মাঝে মাঝে যখন আয়াসকে আমরা এখানে আনি, আলিশ ওই রুমে থাকে, ও ঘেমে একদম ভিজে যায়, মানে ওর মাথায় যেহেতু চুল বড় বড়, ওর মাথা প্রচুর ঘামে, আর ও একদম সেম ওর বাবার মতো হয়েছে, ওর বাবার প্রচুর গরম আর ওরও মানে আমার চেয়েও বেশি গরম হচ্ছে ওর আলিশার, এই জন্য। আর আয়াসের যেহেতু মাথায় ছোট ছোট চুল তাই একটু ঘামটা কম হয়, তবে দুই ভাই বোনকে আমরা দুই রুমে রাখতে পারবো, এই জন্য হচ্ছে দুই রুমে এসি লাগানো। আর সুবিধা আছে, ছোট ছোট বেডরুম তো এক টনের এসিতেই হয়ে যায়, এটাও আমাদের এক টনের, আর যেটা আমরা আনতেছি ওইটাও আমাদের হচ্ছে এক টনেরই, এই জন্যই অ্যাভেলেবেল ছিল না ওনাদের কাছে।
কিন্তু ওই রুম এত গরম নেই, আবার ওই রুম অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
ওই ছোট রুমটাই, হ্যাঁ ছোট রুমটাই একদম ঠান্ডা।
কিন্তু তারপরে ওইটা আবার এসি করে ফেলাম পরে।
হ্যাঁ আস্তে আস্তে পুরো বাসায় আমরা এসি করে ফেলবো, আপাতত দুই রুম করতেছি, এরপরে ড্রয়িং ডাইনিং এ হচ্ছে বড় এসি করে ফেলবো।
কালকে একটু বৃষ্টি হওয়ার কারণে অনেক ঠান্ডা লাগছে সব।
হ্যাঁ আর এই রুমটা সবসময় ঠান্ডা থাকে, কারণ এসি চলে তো, এখন আমরা বন্ধ করছি যে একটু সময় অফ থাকে এসিটা।
ঠান্ডা যাই বাবা, যাও যাও না তুমি, যাও আবার আসো, লজ্জা লজ্জা যায়।
আসবা? দুধ দিছে, একটা দুধ দিছে তো, দুধ দিছে আমার মা। এখন চলো আমরা নাস্তা করতে যাই।
চিন্তা করছি আজকে আমার দুধ দিয়ে ভাত খাওয়াবো একটু।
দুধ ভাত তো মুখে নেয় না ও। দাদা দাদা নামাজ পড়তে গেছে,
আজকে আমি সব আয়াসের দুধ ভাত খাই।
এই তো আর কদিন পরে তো খেতে পারবে, আরে এক মাস, এই মাসে 15 তারিখ ওর 5 মাস শেষ হবে।
আয়াস মনে হয় খাইবো, আয়াসের মধ্যে মিষ্টি জিনিসের প্রতি হইব।
পছন্দ, কারণ ওর ফিডার অনেক পছন্দ।
হ্যাঁ সেরেলাক অনেক পছন্দ আয়াসের, মানে যেটুকু মুখে দিতে পারে, যে বাচ্চার সেরেলাক পছন্দ থাকে ওই বাচ্চাকে মানে মিষ্টি জাতীয় খাবার অনেক ভালো লাগে।
আর ওই আমার তো ফিডার, হ্যাঁ সেরেলাকটা অনেক পছন্দ, মিষ্টি জিনিস পছন্দ।
আর ওর সেরেলাক একদমই পছন্দ না, মানে আর এই যে ওর লেগে যা সেরেলাক আনছে এটি মানে আয়াসই খাইবো, ওই খাইতো না এটি একটু।
কয় মাস ভুলে খাইছে, আয়াসই খাবে। থাক, দুই ভাই বোন আছে, একজন খাইলেই হয়েছে। ওর আবার ঝাল জিনিস পছন্দ মাসালা। মাঝে মাঝে চিন্তা করি যে সেরেলাকের মধ্যে একটু মরিচ দিব।
আজকে তো খিচুড়ি আর শুটকি ভর্তা তুমি খাবা? খিচুড়ি দিয়ে শুটকি ভর্তা খাবো তুমি?
খাবে খাবে খাবে, তুমি খাবে মা, খাবে গোল্লা।
কেমনে যে চাই আছে দেখে। আদর
খালি দাদারে ডাকে, দাদা নামাজ পড়তে গেছে, আল্লাহ দিতে গেছে।
কি যে কয়।
আল্লাহ
ও আয়ান দেখতেছে ওই ইয়াটা।
আব্বা আছে, হ্যাঁ আব্বা আছে।
যাবা আব্বার কাছে যাবা।
না চলো আমরা আব্বা যাই, চলো ঠিক আছে। এখন আমরা নাস্তা টাস্তা খাই, চলো।
বাবুদের ফিটার আমরা সবসময় হচ্ছে এই লিকুইডটা দিয়ে ধুই। আগে আমরা এই লিকুইডটা দিয়ে ফল টল আর কি ধোয়া যায়। আগে যে লিকুইডটা দিয়ে আমরা ধুইতাম সেই লিকুইডটা দিয়েও ফল টল ধোয়া যেত, আর এটা দিয়েও। এটা আবার নতুন আছে, এটা মনে হয় এখন 6টা না 7টা। আগে ধুতাম এই যে এটা দিয়ে। তারপরে হচ্ছে এটা আবার পাই না দেখে এটা আমি বুঝি না, বাবুদের লিকুইড না মানে সবসময় না একরকমটা পাওয়া যায় না। আর বাবুদের মানে আমরা ফিটার সবসময় ধুই, মানে এই ফিটারটা যে বানায় খাও তারপরের বারই কিন্তু আবার এই সেম এভাবেই ধুই, একদম পুরো ব্রাশ দিয়ে তারপরে হচ্ছে সবকিছু খুললে টুললে তারপরে এইভাবেই ধুই সবসময়। আলিশা আসে দুইজনের, যার কারণে দেখা যায় কি আমাদের ফিটার গুলো আর কি ওই রকম ভাবে ময়লা হয় না। এই ফিটার কিন্তু এখানে দুধ জমতে জমতে একদম সাদা হয়ে যায়, যার কারণে আমরা ধুই দেখি আর কি এরকম হয় না, ফিটার একদম পুরো ভালো থাকে। এই ফিটার সবকিছু আর কি ধুয়ে নিই, সবকিছু মানে খুইলা খুইলা ধুই। তারপরে এই যে এটা মাথা, আমার যেহেতু আলিশা আসে দুজনের ফিটারই সেম, এই জন্য হচ্ছে এই মাথাটা মেলা যায়। তারপর হচ্ছে এটা যেহেতু লাগে এটার মধ্যে এটা মিলা যায়, এই জন্য হচ্ছে আমি আয়াসের ফিটারে হচ্ছে একটু নীল পালিশ দিয়ে চিহ্ন দিছি। ফিটার শুধু ছোট আর বড়, কিন্তু এই মাথাটা সেম। এই মাথাটা বড় ফিটারের মাথায় লাগানো যায়, তারপর হচ্ছে আবার ছোট ফিটারের মাথায়ও লাগানো যায়। এই জন্য আমি আবার চিহ্ন দিয়ে দিচ্ছি যাতে এটা চেঞ্জ না হয়।
এই স্যালাডটা কি তোর?
না এটা তোর ওই যে ওই দিন নামাজ পড়ছিলি কালকের আগের দিন, তখন নামাজ পড়ছিল,
ও তাহলে ধুইতে দিয়ে দিলাম।
এই জন্য হচ্ছে দিয়ে মানে চিহ্ন দিয়ে দিচ্ছি। ভাবছিলাম আয়েশের বড় ফিটার আনা লাগবে, কিন্তু এখন আর লাগবে না, কারণ এখন অলরেডি 5 মাস আর 2-3 দিন পর হয়ে যাবে। তারপর হচ্ছে মানে বাড়তি খাবার যখন খাওয়ানো শুরু করবো তখন তো শুধু রাতে ফিটার খাবে, তখন হচ্ছে এই দুটো ফিটারই হয়ে যাবে।
আজকে অর্ধেক কাপড় চোপড় ধুক, কালকে অর্ধেক ধুবো না, যে ব্যালকনিতে জায়গা নেই, আর দরকার হলে উপরে দিয়ে আস মনে।
অনেক জমছে না
আজকে আর ধোয়া লাগবে না, অনেকগুলো তো ধুইছেন, আজকে আর ধুইতে হবে না। হ্যাঁ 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 থাক, কালকে।
এইদিকে স্বামী মুনতাহাকে খাওয়াই দিতেছে, মুনতাহা খাইতেছে, সুবাসি দিতেছে, মাংস ভাজি দিয়া পোলাও। স্বামী কান্না করে দিতেছে বউয়ের ভালোবাসায়, মুখ দিয়া পানি পড়তেছে। আয়াস।
আয়েশা এখন জামা কাপড় সবাই এখন দেখো। আর হচ্ছে সাথে টুপি, যেহেতু সন্ধ্যার সময় হয়ে গেছে। আয়েশা এখনো পুরোপুরি বসতে পারে না। আরে ডাইপারটা কি হলো তোমার?
কখন হয়েছে
জানি না কি যেন পড়াইছে।
পটাশ পটাশ।
তাহলে আবার কত মানুষ কমেন্ট করবে আয়েশা জামা কাপড় নাই, এই জন্য জামা পরে না। জামা যে পরে থাকতে চায় না এটা কেউ বুঝে না। এই জামাটা কত ছোটবেলা, তাও এখনো নতুনই আছে। দেখি তোমরা সাথে থাকো, দেখো যে আমি কি কি করি। দাঁড়াও দাঁড়াও, আমি একটু একটু পড়াই, দাঁড়াও। তো দেখ আমি ধরে রয়েছে, মুখটা দেওস না, বলবো না, বলবো না, খালি কেমন ধরে রয়েছে। দাঁড়াও, এখন হচ্ছে আসল সময়, এখনই বলাবো। আয়েশের হচ্ছে এটা জীবনের প্রথম টুপি, টুপিটা আমি আঁকা দিতে।
ওরে দাও দাও দাও, মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরে আল্লাহ,
আচ্ছা চলো, এখন তুমি বাবার কাছে চলো।
বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
বলো আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ, টুপিটা
আরে টুপিটা খুলে
দাঁড়াও, বসো আগে, বসো, দাঁড়াও, টুপিটা ঠিক করে লাই।
এটা ওর মাথায় কই পাইলা?
টুপিটা কেন লাগবো, বড় হচ্ছে না ছোটবেলার টুপি। চলো আসো। দেখি বাবা কই? আপা কইলো না, কিন্তু অনেক পানি
ছোট্ট হুজুর কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ।
ছোট্ট বাবা একটা, হ্যাঁ এত ছোট্ট ময়না
জামা পরাইতেছে।
আমি চিন্তা করি এতটুকু টুপিটা তুই কেমনে পাইলি?
বাবা তুমি, এত ছোট্ট বাবা, এত ছোট্ট বাবা।
এটা অনেক খুঁজছি ওই দিন, অনেক খুঁজছি, দাম যা চাইছে তাই দিয়ে দিছে একদম।
চুপ থাকো না, দুইজন মিল্লা শুরু করছো। এত ছোট্ট বাবা, দেখো কি করে, একটু দেখো, তুমি একটু দেখো। এত ছোট্ট বাবা তুমি, হ্যাঁ সত্যি সত্যি তাই, হ্যাঁ
হুজুরের নিচে কিছু নাই।
ঠিক আছে,
আমার হুজুর সাজছো তুমি, একটা টুপি পরে হুজুর সাজছো, হ্যাঁ
তো এদিনের মতন প্যাম্পাস পরে সাথে পরে নেই, ফ্যানটা সাইরা
আচ্ছা
ময়না বাবা।
দিই, নইলে একদমই হইব।
পাপাকে একটা পাপা পাপা দাও।
কালো মুখে
উলে উলে পাপা কত বললো তো পাপা দিছে।
খায়।
সারা দিছে।
হুম বলো
আচ্ছা, আমি একটা দিয়ে
আমাকে একটু দিয়ে দাও। তুমি জানো আজকে তোমার আব্বু আম্মুর অ্যানিভার্সারি, বলো হ্যাপি অ্যানিভার্সারি আব্বু আম্মু বলো।
কেউ তো ওইটাও খাইছিল
তুমি হ্যাপি অ্যানিভার্সারি,
পেটে ভাইয়া
প্রথমবার।
হ্যাপি অ্যানিভার্সারি বলবা না, এই হ্যাপি অ্যানিভার্সারি বলবা না, বলো চলো।
পেটে ছিল না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিনই জানতে
এই
দেখো
পারছিলাম। হ্যাঁ হ্যাঁ
এই হ্যাপি অ্যানিভার্সারি কইবো না, কইবো হ্যাপি অ্যানিভার্সারিতে চলো যাই।
বাস না না, ও কিন্তু পেটে ছিল তখন, ওই দিন আমরা আগের দিন আমরা জানতে পারছি তোমাদের অ্যানিভার্সারি 11 তারিখ আমরা জানতে পারছি যে তুই প্রেগনেন্ট।
ওই সময় তখন পেটে ছিল। হ্যাঁ, 11 তারিখ জানতে পারছি।
তুমি জানো সেটা?
হ্যাঁ, জন্মদিনের পরে ইয়া করছিলাম।
হ্যাঁ তুমি জানো সব কিছু, তুমি জানো তো সব কিছু, জানো তো সব, জানো সব।
আরে টুপিটা খুললে দেন ধরে।
না আহারে হুজুর টুকু খুলে গেল। বলো এখন আমরা আল্লাহ হাফেজ বলো, আমরা এই তো বলে কেক কাটবো বলো।
সারপ্রাইজ করো, সারপ্রাইজ করতে বলো সবাই।
হ্যাঁ ওকে
না, সারপ্রাইজ করতে বলো। ও তো
বলো না, ও বলতেছে সবাই উইশ করে দাও আমার আব্বু আম্মুকে,
না, ও তো সাবস্ক্রাইব করতে পারবো না, লেগে সারপ্রাইজ করতে বলো সবাইকে।
সবাই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, বলো বলো। জানো আজকে কেক অর্ডার দিয়ে দিছি তোমার জন্য, আখির জন্য আমি প্রভার কাছে।
চকলেট, চকলেট কেক না,
আমি তো এই যে বলছি কিন্তু কি যেন চকলেট ফ্লেভারের কি যেন নাই, এই জন্য বলছে ভ্যানিলা বানাইবো।
চকলেট ফ্লেভার না? ও আচ্ছা,
প্রভা আমার টেক্সট দিছিল যে মামি চকলেট ফ্লেভার নাই, আমি হচ্ছে ভ্যানিলা ফ্লেভার বানাইলাম। আমি আচ্ছা বানাও। কারণ আরিফ তো আমগুলোকে দৌড়দৌড়ি করে, ওরা রান্না দিব ওকে। আরিফ সেই সকালে বের হইছে।
হ্যাঁ এটাও তো ঠিক।
বল টাটা।
টাটা।